A L family ব্লগসে আমার সকল বন্ধুদের অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। তো অনেকদিন পরে আবার ভিডিও দিচ্ছি। ছেলের পরীক্ষা চলছে, আর একটা পরীক্ষা বাকি। আজকে শুক্রবার রাতে আজকে একটা পরীক্ষা বাকি আছে, ম্যাথটা সোমবার দিন হবে। তো আজকে পড়তে গেছে। তো আজকে আবদার হলো, মা মামা দুধে পুলি খাবো। তো দুধে পুলি খাবে, ওর বাবা গুঁড়ি, গুড়, দুধ, সন্দেশ সব এনে দিল। তো আমি একা একা বসেও কি করব, বোরিং লাগে। তো সেই কারণে ভাবলাম যে না, এক করেই দিই, ছেলেটা যেহেতু বায়না করেছে, আর ছেলের বায়না তো মেটাতেই হবে। এতদিন পর্যন্ত মিটিয়ে এসেছি, পরবর্তীকালে বলতে পারছি না, যদি চাঁদ চায় তাহলে আর কি করে দেবো, সেটা কথা নয়। আমার ছেলে সেরকম নয়ও, ওর ছোটো ছোটোই আবদারই থাকে, খুব একটা বড় আবদার থাকে না। তো আমার পিঠে গড়া হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করছি সেটা। পিঠে গড়া হয়ে গেছে, দুধটা অনেকক্ষণ আগেই বার করে রেখেছি ফ্রিজ থেকে। আর ওখানে অল্প করে জলটা গরম করে নিচ্ছি, তারপরে দুধটা দেবো, নাহলে জলের উপর যদি দুধটা দিই কেটে যাবার ইয়ে থাকে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এটা পিঠেটা আমি ভালোই করি, কার থেকে শিখেছি না শিখেছি চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাতে দেখাতে বলি। ওকে, হ্যাঁ দেখো পিঠেগুলো কি সুন্দর গড়া হয়েছে দেখো। এই পিঠে আমি গড়া শিখেছি আমার পিসির কাছ থেকে। পিসি আজকে আমাদের আমার সাথে নেই, বৈশাখ মাসে পরলোক গমন করেছেন। পিঠে গড়ার সময় আমার খুব পিসির কথা মনে পড়ল। গত বছরেও ছিল, গত বছরে অনেক পিঠে বানিয়েছি, গত বছরেও আমাদের সাথে ছিল, তো এই বছর আর নেই। মন ভীষণ খারাপ করে পিসির জন্য, হচ্ছে ব্যাপার। তো ভেতরে সন্দেশের পুর দিয়েছি। সন্দেশের পুর ছাড়া আমার ছেলে হাজবেন্ড কেউই পছন্দ করে না। ওই আমার শাশুড়ি মা করে নারকেলের সেই ছাই মেরে পুর দেয়, সেটা কেউ পছন্দ করে না। আর এখানে দুধটা আছে, দুধটা আমি কেটে দেব। এই যে কাঁচিটা নিয়ে দুধটা কেটে দেবো। এখানে জলটা গরম হয়ে গেছে, এবার এই দুধটা দিয়ে দেব। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দুধটা দেওয়ার পরে গরম হয়ে গেলে এইগুলো দেব, সবই তোমাদের সাথে শেয়ার করব। চলো সঙ্গে থাকো। এই যে দুধটা আমি ঢেলে দিয়েছি, দেখাতে পারলাম না কারণ দুটো হাতেই তো ঢালতে হবে, নাহলে পড়ে যাবার ভয়। দুধটা ঢেলে দিয়েছি, দুধটা একটু গরম হয়ে গেলে আমি এই পিঠেগুলো দিয়ে দেব। ওকে, হ্যাঁ দেখো বন্ধুরা ফুট ধরে গেছে। এবার আমি এগুলো একটা একটা করে আস্তে আস্তে দিয়ে দেব যাতে না ভেঙে যায়।
আস্তে আস্তে সব কটা দিয়ে দেব। এগুলো দিয়ে ফুটতে দেব, সিদ্ধ হয়ে গেলে তারপরে দেব। তারপরে কি দেব সেটা দেখার জন্য ব্লগটা তো পুরোটা দেখতে হবে, তো দেখতে থাকো। হ্যাঁ দেখো ফাইনাল লুক আমার হয়ে গেছে। ছেলে আমার এসে গেছে, ছেলেকে খেতে দিয়ে দেবো। এখন বাজে নটা দশ। এই যে এক কিলো গুড় কিনে এনেছিল, তার মধ্যে এইটুকু বেঁচেছে, আর বাকি সবটাই দিয়ে দিয়েছি। কালারটা দেখো কি সুন্দর এসছে, দারুণ কালার এসছে। আর আমার একটু টেস্ট করা হয়ে গেছে, টেস্ট করে দেখলাম বেশ ভালোই হয়েছে। আর পাশের বাড়ি যে আছে আমার, যার সাথে আমি কথা বলি গল্প করি, তাকে একটু দেবো, এই যে তুলে রেখেছি। তাহলে আজকে আমাদের রাতের মেনু কমপ্লিট। আগামীকাল যাব এক জায়গায়, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব, দেখতে থাকো। আমার পেজ যদি ভালো লেগে থাকে তাহলে ফলো ফলো করে দিও অবশ্যই। আর বড় ভিডিও আমি খুব তাড়াতাড়ি দেব, এখন আমি রিলসগুলোই ছাড়ছি, বড় ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে আসবে অবশ্যই, কথা দিলাম। ঠিক আছে, চলো, গুড নাইট, গুড বাই।